আমিন। আল্লাহ সালাম থেকে আজ পর্যন্ত সকল আম্বিয়া কিরাম, আউলিয়া কিরাম, মোমেন মোমেনাদের পাক।
আসলে নৌ পুলিশকে আর নৌ পুলিশের পেশাগত জ্ঞান আরও বৃদ্ধি করার জন্য এবং তারা যাতে পেশাগতভাবে আরও ভালোভাবে দায়িত্ব পালন করতে পারে, এই জন্য এটা করা হয়েছে। পাশাপাশি আমাদের পরিকল্পনা রয়েছে এখানে একটি আরও অন্যান্য প্রশিক্ষণের ব্যবস্থা করা। এই এই এলাকার সুবিধা নিয়ে আমরা আরও যে সকল প্রশিক্ষণ এখানে করা যায় এই বিষয়গুলো আমরা বিবেচনায় রেখে আমরা আমাদের কার্যক্রম শুরু করব। তো প্রথম সকালে এটার বিষয় নিয়ে আপনাদের সাংবাদিক নেতৃবৃন্দের সাথে আমাদের সার্ভিস অ্যাসোসিয়েশন কথাবার্তা বলছে এটা।